আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পাকিস্তানে বোমা বিস্ফোরণে দুই পুলিশ নিহত। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। সৌদির কাছে অস্ত্র বিক্রি আটকে দিতে মার্কিন কংগ্রেসে বিল। বিশ্বের অধিক দূষিত দশ শহরের মধ্যে তিনটি ভারতের। ভারতের সন্ত্রাসবাদীদের গুলিতে স্ত্রী সন্তান সহ এক কর্নেল ও তিন সেনা সদস্য নিহত। ফের আর্মেনিয়ার বিরুদ্ধে হামলার অভিযোগ আজারবাইজানের, শুরু হতে পারে ভয়ঙ্কর বিশ্বযুদ্ধ। এবং সর্বশেষ জানিয়ে দেব, তুরস্কের কাছ থেকে আরও ড্রোন কিনবে ইউরোপের যে দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ইসরায়েল হুমকি দিয়েছে ইরানে পারমাণবিক বোমা হামলা করবে। প্রকৃতপক্ষে ইসলামী প্রজাতন্ত্র ইরান তার ইসলামী শক্তি দিয়ে এই ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে, যে কারণে প্রতিনিয়তই ভয়ে থাকে ইসরায়েল। শুধু ফাঁকা বুলি ছাড়ে ইসরায়েল যে ইরানকে চাপে রাখতে পারে যাতে। এতে আপনার মতামত কি? ইরান কি যে কোনো সময় ইসরায়েলকে গুঁড়িয়ে দিতে পারে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পাকিস্তানে বোমা বিস্ফোরণে দুই পুলিশ নিহত। পাকিস্তানের বাজাউর জেলায় বোমা বিস্ফোরণে দুই পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন। শনিবার সকালে এই ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে দেশটির পুলিশ। বাজাউর জেলার পুলিশ প্রধান আব্দুল সামাদ খান বলেন, রাগঘানবাদের কাছে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এতে দুই পুলিশ কর্মকর্তা প্রাণ হারিয়েছেন। খবর জিও টিভি। আব্দুল সামাদ খান বলেন, রিমোট কন্ট্রোলের মাধ্যমে বোমার বিস্ফোরণ ঘটানো হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জায়গাটি ঘিরে রেখেছে। পাশাপাশি সন্দেহভাজনদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হচ্ছে বলেও জানান তিনি। দেশটির কোয়েটার একই দিনে অন্য একটি সন্ত্রাসী হামলায় দুই পুলিশ সদস্য সহ পাঁচজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে পুলিশ জানায়, কোয়েটার নাওয়াকিলি এলাকায় বোমা বিস্ফোরণে পাঁচজন আহত হয়েছে। খবর পেয়ে পুলিশ ও উদ্ধার কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। এর মধ্যে নিরাপত্তা বাহিনীর সদস্যরা জায়গাটি ঘিরে রেখে তল্লাশি অভিযান পরিচালনা করেছেন। বোমা নিষ্ক্রিয়কারী দলও ঘটনাস্থলে পৌঁছেছে। পুলিশ কর্মকর্তারা জানান, দেশীয় প্রযুক্তিতে তৈরি এসব বোমার রিমোট কন্ট্রোলের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়। ইগল স্কোয়াডের পুলিশ সদস্যদের লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে বলেও দাবি করেন কর্মকর্তারা। তবে তাৎক্ষণিকভাবে এখনো কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি।
ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলের পার্লামেন্ট নেসেট আয়োজিত এক অধিবেশনে এই প্রস্তুতির কথা জানান দেশটির সেনাপ্রধান আভিভ কোচাভি। তিনি ইরানকে সতর্ক করে বলেন, ইসরায়েল যে কোনো হুমকির প্রতিশোধ নিতে প্রস্তুত, সেটি গাজায় হোক কিংবা উত্তর সীমান্তে হোক। তিনি জানান, ইসরায়েলি সেনাবাহিনীর ইরান ও অন্যান্য সামরিক পারমাণবিক হুমকি মোকাবেলায় তাদের অপারেশনাল পরিকল্পনা এবং প্রস্তুতি জোরদার করছে। ইরানের পরমাণু কর্মসূচির ঘোর বিরোধী ইসরায়েল। ইসরায়েলের দাবি, তেহরান পরমাণু অস্ত্র তৈরির চেষ্টা করছে, তবে এমন দাবি বরাবরই অস্বীকার করেছে ইরান। সূত্র the new Arab AP. সৌদির কাছে অস্ত্র বিক্রি আটকে দিতে মার্কিন কংগ্রেসে বিল। সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি ঠেকাতে মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদে একটি বিল উত্থাপন করেছে পরিষদ সদস্য ইলহান ওমর। ইয়েমেনে সৌদি আগ্রাসনের কারণে হাজার হাজার মানুষ হতাহত হওয়ার প্রেক্ষাপটে যখন বিশ্বব্যাপী সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির ব্যাপারে বিরোধিতা বাড়ছে, তখন ইলহান ওমর এই বিল উত্থাপন করলেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন সৌদি আরবের কাছে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। গত চারই নভেম্বর প্রেসিডেন্ট জো বাইডেন এই অস্ত্র বিক্রির কথা ঘোষণা করেন। তিনি জানান, সৌদি আরবের কাছে দুইশো আশিটি ক্ষেপণাস্ত্র বিক্রি করা হবে। অথচ এর আগে তিনি ঘোষণা দিয়েছিলেন যে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পূর্ণ মূল্যায়ন এবং অস্ত্র বিক্রির বিষয়টি পর্যালোচনা করা হবে। শুক্রবার মার্কিন প্রতিনিধি পরিষদে অস্ত্র বিক্রির বিরুদ্ধে বিল উত্থাপন করার পর ইলহান ওমর এক বিবৃতিতে বলেছেন, যখন ইয়েমেনের নিরীহ নিরপরাধ জনগণকে সৌদি আরব সামরিক আগ্রাসনের মাধ্যমে হত্যা করছে, তখন রিয়াদের কাছে এই বিশাল পরিমাণ অস্ত্র বিক্রি করা নিতান্তই দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ। তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘনকারী দেশের কাছে আমরা অস্ত্র বিক্রির অনুমোদন দিতে পারি না। ইয়েমেনে যে মানবিক সংকট তৈরি হয়েছে তার জন্য সৌদি আরবকে দায়ী করেন তিনি। ইলহান ওমর আরো বলেন, সৌদি আরবের কাছে এই অস্ত্র বিক্রি বন্ধ করার ব্যাপারে কংগ্রেসের হাতে কর্তৃত্ব রয়েছে এবং আমাদের উচিত এই ক্ষমতা ব্যবহার করা। সূত্র রয়টার্স। বিশ্বের অধিক দূষিত দশ শহরের মধ্যে তিনটি ভারতের। বায়ুর মান এবং দূষিত শহর চিহ্নিত করার সুইজারল্যান্ডের একটি সংস্থা সম্প্রতি বিশ্বের সবচেয়ে দূষিত দশ শহরের কথা তুলে ধরেছে। এই দেশের মধ্যে ভারতেই তিন শহর রয়েছে। আইকিউএয়ার নামে সুইস সংস্থাটি জাতিসংঘের দূষণ সংক্রান্ত প্রোগ্রামের তথ্য প্রযুক্তি সহায়ক। সুইস সংস্থার প্রকাশিত তালিকায় একেবারে প্রথমেই রয়েছে দিল্লির নাম। নভেম্বরের শুরু থেকে বিষাক্ত থেকে বিষাক্তর হচ্ছে দিল্লির বাতাস। গত চব্বিশ ঘন্টায় দিল্লির বায়ু মান সূচক আরও কিছুটা বেড়ে শনিবার সকাল নাগাদ দাঁড়ায় পাঁচশো ছাপ্পান্ন। শীঘ্রই পরিবহন তিরিশ শতাংশ কমিয়ে আনার নির্দেশিকা জারি করেছে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। প্রতি বছরই দীপাবলির পর এমন পরিস্থিতি তৈরি হয় দিল্লিতে। বাজি পোড়ানোর পাশাপাশি পড়শি রাজ্যের কৃষি জমিতে ফসলের গোড়া পোড়ানো এর অন্যতম কারণ। বিশ্বের দ্বিতীয় দূষিত শহর হিসেবে পাকিস্তানের লাহোরের নাম উঠে এসেছে। সম্প্রতি লাহোরের হাইকোর্টেও দূষণ নিয়ন্ত্রণ নিয়ে একটি মামলা হয়েছে। মামলার শুনানিতে বিচারপতি স্পষ্ট জানিয়েছেন, দূষণ নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাই নেয়নি সেখানকার প্রশাসনিক কর্তারা।
তৃতীয় দূষিত শহর বুলগেরিয়ার সোফিয়া, বায়ুমান সূচক একশো আটাত্তর। এটি ইউরোপের সবচেয়ে দূষিত শহর। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমীক্ষা অনুযায়ী প্রতি বছর বুলগেরিয়ার নয় হাজার মানুষ বায়ু দূষণজনিত রোগে আক্রান্ত হয়ে মারা যান। চতুর্থ দূষিত শহর কলকাতা। কলকাতার পরিস্থিতিও ভয়ানক। এই শহরের বায়ুমান সূচক একশো সাতাত্তর। অত্যাধিক কলকারখানা এবং যানবাহনের কারণে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সুইস সংস্থার সমীক্ষা অনুযায়ী ক্রোয়েশিয়ার রাজধানী জাগ্রেবের অবস্থা শীতকালে ভয়ঙ্কর হয়ে ওঠে। ওই সময় ধোঁয়াশায় ঢেকে যায় পুরো শহর। শ্বাস নেওয়া সমস্যা হয় বাসিন্দাদের। পঞ্চম দূষিত এই শহরের বায়ুমান সূচক একশো তেহাত্তর। ষষ্ঠ স্থানে রয়েছে ভারতের আরও এক শহর মুম্বাই। কলকাতার থেকে দূষণের নিরিখে একটি পিছিয়ে রয়েছে মুম্বাই। এর বায়ুমান সূচক একশো উনসত্তর। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড ইউরোপের আদি শহর। তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং বিভিন্ন খনি এই শহরের দূষণের মূল কারণ। এছাড়া কারখানা এবং যানবাহনের ধোঁয়া তো রয়েছেই। সমীক্ষা অনুযায়ী এর বায়ুর মান সূচক একশো পঁয়ষট্টি। অষ্টম স্থানে রয়েছে চীনের চেংদু। এর বায়ুর মান সূচক একশো পঁয়ষট্টি। কারখানা এবং অত্যাধিক যানবাহন নিয়ন্ত্রণ না করলে এই শহরের পরিস্থিতি আগামী দিনে আরো ভয়াবহ হয়ে উঠতে পারে বলেও রিপোর্টে উল্লেখ করা হয়েছে। কারখানা থেকে বের হওয়া ধোঁয়া, যানবাহন এবং গৃহস্থালির ধোঁয়ার কারণে দূষণের চাদরে ঢেকে গিয়েছে উত্তর মেসিডোনিয়ার শহর স্কোপজে। এর বায়ুমান সূচক একশো চৌষট্টি। বিশেষজ্ঞদের মতে বায়ু দূষণের জন্য প্রত্যক্ষভাবে প্রতি বছর প্রায় আড়াই হাজার মানুষের মৃত্যু ঘটে এখানে। পোল্যান্ডের ক্রাকো বিশ্বের দশম দূষিত শহর। সুইস সংস্থার সমীক্ষা অনুযায়ী এর বায়ুমান সূচক একশো ষাট। সূত্র হিন্দুস্তান টাইমস। ভারতের সন্ত্রাসীদের গুলিতে স্ত্রী সন্তান সহ এক কর্নেল ও তিন সেনা সদস্য নিহত। ভারতের মণিপুরে সন্ত্রাসীদের গুলিতে স্ত্রী ও সন্তান সহ আসাম রাইফেলসের এক কর্নেল ও তিন সদস্য নিহত হয়েছেন। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন, তাদের মধ্যে অন্তত দুজনের অবস্থা আশঙ্কাজনক। শনিবার সকালে মিয়ানমার সীমান্তবর্তী চূড়াচাঁদপুর জেলায় এই ঘটনা ঘটে। খবর আনন্দবাজার পত্রিকার। পুলিশ সূত্রে জানা যায়, নিহত কর্নেল বিপ্লব ত্রিপাঠী আসাম রাইফেলসের ছয়চল্লিশ নম্বর ব্যাটালিয়নের কমান্ডিং অফিসার ছিলেন। বেহিয়াং থানার অন্তর্গত সিং ঘাটের কাছে সাইলোসিয়া এবং সেকেন্ড গ্রামের মধ্যবর্তী জঙ্গল ঘেরা এলাকায় তার গাড়ি লক্ষ্য করে গুলি চালায় জঙ্গিরা। কনভয়ের অন্য গাড়ি থেকে সেনা সদস্যরা পাল্টা গুলি চালালে জঙ্গিরা গা ঢাকা দেয়। ঘটনার পরেই মিয়ানমার সীমান্তবর্তী মণিপুরের ওই এলাকায় অভিযানে নেমেছে সেনা এবং আসাম রাইফেলস। হামলার পিছনে মণিপুরের জঙ্গি গোষ্ঠী People's Liberation Army of Manipur এবং মায়ানমারে ঘাঁটি গেড়ে থাকা নাগা জঙ্গি গোষ্ঠী এনএসসিএন গোষ্ঠীরও হাত থাকতে পারে বলে মনে করা হচ্ছে। গত বছরের মণিপুরের চান্দেল জেলায় আসাম রাইফেলসের কনভয়ে হামলা চালিয়েছিল এই নাগা জঙ্গি গোষ্ঠী। ওই হামলায় তিন সেনা সদস্য নিহত হয়েছিলেন। আর্মেনিয়ার বিরুদ্ধে হামলার অভিযোগ আজারবাইজানের। যুদ্ধবিরতির শর্ত ভেঙে প্রতিবেশী আজারবাইজানে নতুন করে উস্কানিমূলক হামলার অভিযোগ উঠেছে। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, শনিবার আজারবাইজানের পশ্চিমাঞ্চলীয় প্রদেশে গুলিবর্ষণ করেছে আর্মেনিয়া। খবর আনাদোলুর। এতে আরো বলা হয়, আর্মেনীয় বাহিনী সীমান্তের ওপার থেকে আজারবাইজানের কালোবাজার অঞ্চলে গুলি বর্ষণ ও গ্রেনেড হামলা চালায়। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে চুয়াল্লিশ দিনের যুদ্ধে আর্মেনিয়ার কাছ থেকে বিতর্কিত কারাবাখ অঞ্চল দখল করে নেয় আজারবাইজান। ত্রিশ বছর এলাকাটি পুনরুদ্ধার করে আজারবাইজান। পরে গত বছরের দশই নভেম্বর রাশিয়ার মধ্যস্থতায় আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। তুরস্কের কাছ থেকে আরো ড্রোন কিনবে ইউরোপের যে দেশ। ইউরোপের দেশ ইউক্রেন তুরস্কের কাছ থেকে আরো বায়রাক্তার ড্রোন কিনবে। আগামী বছর এসব ড্রোন কেনা হতে পারে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর বরাতে দেশটির গণমাধ্যম ইন্টারফ্যাক্স ইউক্রেন এ তথ্য জানায়। খবর ডেইলি সাবাহর। খবরে বলা হয়, ইউক্রেন তার সামরিক বাহিনীর জন্য আগামী বছর আরো বায়রাক্তার ড্রোন কিনবে। দুই হাজার উনিশ সালে তুরস্কের কাছ থেকে ইউক্রেন ছয়টি বায়রাক্তার টিভি টু ড্রোন এবং তিনটি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন সিস্টেম কেনে। সিরিয়া, লিবিয়া এবং আজারবাইজানের বিভিন্ন অভিযানে তুরস্কের ড্রোন ব্যাপক সফলতা লাভ করে। এই সাফল্য তুর্কি ড্রোনকে বিশ্বে জনপ্রিয়তা এনে দেয়। এরপর থেকে বিভিন্ন দেশ তুর্কি ড্রোন কেনা শুরু করে। বর্তমানে কাতার, লিবিয়া, ইউক্রেন ও আজারবাইজান তুরস্কের ড্রোন ব্যবহার করছে। এদিকে দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া দখলের পর থেকে মস্কো কিয়েভের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। তুরস্ক রাশিয়ার ক্রিমিয়া দখলের তীব্র বিরোধী এবং এ পদক্ষেপের সমালোচনা করে আসছে সে সময় থেকে। সম্প্রতি দুই হাজার বিশ সালের অক্টোবরে ক্রিমিয়া ইস্যুতে একটি প্ল্যাটফর্ম গঠিত হয়। প্রথম দিকে এই প্ল্যাটফর্মকে সমর্থন জানানো দেশগুলোর মধ্যে তুরস্ক অন্যতম।